যাচ্ছি, বাসার দিকে চলে যাচ্ছি। আর বাইরা প্রচুর পরিমাণের বৃষ্টি হচ্ছে, প্রচুর, মানে বলার মতো না। এই বৃষ্টিটা চারটার পরে হয়তোবা শেষ হইতে পারে ইনশাল্লাহ, আল্লাহ জানে, সঠিক জানি না। আরে এস এম এস টেসএমএস এখন আসা দেখা যাবে না। আপনি দেখতেছেন রোডে কতটা গাড়ি, কারণ হচ্ছে এখন অফিস, সব অফিসগুলো এখন ছুটি হয়ে যায় এই টাইমটায়। বেশিরভাগ যে সৌদিয়ান যারা ডিউটি করে তাদের ছুটি হয়ে যায়, কোম্পানি টোম্পানি যারা অফিসিয়াল কাজ করে তারা এই জন্য বাসার দিকে রওনা দিচ্ছে। আর বৃষ্টি টিষ্টি মানতেছে না, তারা কিন্তু বাসার দিকে রওনা দিয়ে দিছে। বাইরের বৃষ্টিটা দেখছেন, বাইরের বৃষ্টি কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে, ঠিক আছে। আচ্ছা দেখা যাক, আমরা কিন্তু
Okay يا حبيبي، يلا okay.
কে দিচ্ছে ভাই। চলে আসলাম সিগন্যালে। এটা আমি এখন আছি হচ্ছে সালমান ফার্সি রোডে। সালমান ফার্সির যে ইয়ারমুখ থেকে যে একদম নাস কুরেশ রোডে যেটা জয়েন্ট হয়েছে এই রোডটাতে দিয়ে যাচ্ছি। বৃষ্টিটার পরিমাণটা মোটামুটি অনেকটাই বেশি। আচ্ছা, আজকে আমি এর আগের একটা ভিডিওতে সোজা হাই রোড থেকে গেছিলাম, আজকে আমি যাচ্ছি ইয়ামিন, মানে রাইটে ঢুকে যাচ্ছি, রাইটে ঢুকে যাব। এটা হচ্ছে গিয়া রোডটার নাম না, আমি না আসলে অনেক রোডের নাম জানি না, কিন্তু জানার চেষ্টা করি। আমি রোডের নামটা আমার জানতে ইচ্ছা করে না, ভালো লাগে না। চলুন আজকে নতুন একটা রোডে ঢুকে গেলাম। বৃষ্টিতে যেটা আমার সব থেকে বেশি মিস করতেছি সেটা হচ্ছে বৃষ্টিতে আমি দেশে থাকতে সবাই আমরা একসাথে গোসল করতাম। একটা পুকুর আছিল, ওই পুকুরটাতে গোসল করতাম, সবাই ওইখানে যাইতাম। পুকুরের পানিটা কিন্তু গরম থাকতো, আর উপরের যে বৃষ্টিটা পড়তো ওইটা হচ্ছে গিয়ে ঠান্ডা থাকতো। এটা কিন্তু অনেক মিস করতেছি, এইখানে তো পুকুর নাই। সিগন্যালে চলে আসলাম। সিগন্যাল আলহামদুলিল্লাহ, সিগন্যাল কিন্তু সাইডে দিছে। এই সামনে একটা বিল্ডিং আছে, অনেক বাংলাদেশিরা থাকে এইখানে, ঠিক আছে। এইখান থেকে রাইটে ঢোকার পরে আবার লেফটে ঢুকলে একটা বিল্ডিং বাদে, ওই বিল্ডিংটায় অনেক বাংলাদেশি আছে, যারা কিছু কোম্পানির লোক আছে, ওদের পুরো বিল্ডিংটাই হলো বাংলাদেশিরা থাকে। কিছু কিছু আছে কলকাতার, কিন্তু বেশিরভাগ বাংলাদেশি। সৌদি আরবে কিন্তু বাংলাদেশিরা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেকে কাজ করে, ঠিক আছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্যাটাগরিতে কাজ করতেছে।
ওয়াও, আপনারা দেখছেন এই ভাই, আপনার পানিটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। এই সময় বাইক চালাইতে প্রচুর কষ্ট হয়, ঠিক আছে। আমি কিন্তু বৃষ্টিতে বাইকও চালাইছি, এখনো চালাই। বাইক চালানোর যে একটা কষ্ট, এটা এই যেমন বাংলাদেশে থাকতে আসলে একটু বাইক চালাবো, আরে একটু বাইকটা চালাবো, আরে কেউর কাছ থেকে একটু বাইকটা নেবো, কেউর কাছ থেকে চাইতাম। হ্যাঁ, বাইকটা তো সবারই শখের জিনিস, সবাই তো আর বললেই দেয় না। তা আসলে এই দেশে আসার পরে বাইকে অনেকে যারা চালাইতেছে এরা কিন্তু অনেক দামি দামি গাড়ি চালাইতেছে। যারা বাইক চালাইতে পারেন তাদের কিন্তু কিছু এখানে ভালো ভিসা আছে, যেমন যেটা হচ্ছে গিয়ে আপনার ডেলিভারির। এটা আমি একবার মনে করছিলাম ডেলিভারির এইখানে যদি বেতনে কেউ আসে এক থেকে দুই লাখ টাকা ইনকাম করা কোনো ব্যাপার থাকে না তাদের জন্য, যারা ডেলিভারির কাজ করে। এটা কিন্তু যারা গাড়িতে কাজ করে তারাও এরকমের জিনিসটা পায় না। কারণ কি? কারণ হচ্ছে গিয়া ওই তেল খরচা আর ইটি মিলে দিলে গাড়ির অনেক খরচ আছে, যেটা বলার মতো না। আর কিন্তু বাইকে এত খরচ নাই। বাইকে দশ রিয়ালের তেল ভরলে এটা সারা দিন চললা চলার পরেও গাড়িতে তেল থাকে, ঠিক আছে। আর এইখানে না অতটা মানে বাইকের প্রবলেম হয় না, আর গাড়িতে যতটা প্রবলেম হয়। এর জন্য আমি বেটার মনে করি যারা বাইক চালাইতে পারেন তাদের ডেলিভারির যে কাজটা আছে এটা এক থেকে দেড় লাখ দুই লাখ টাকা ইনকাম করা যায় অ্যাভেলেবেল, এটা কোনো ব্যাপার না। যারা এই ভিসাতে আসবেন আলহামদুলিল্লাহ এটা খুবই একটা ভালো ভিসা, কিন্তু এটা জাইনে আসা লাগবে। যদি আপনি ফিক্সড বেতনে আসেন, যেমন ওরা ফিক্সড বেতন করে দেয় সাড়ে চার হাজার, পাঁচ হাজার, সাত হাজার এরকমের দিয়ে থাকে, তাদের একটা টার্গেট থাকে। যেমন কিটা হাঙ্গার স্টেশন জায়েজ, আপনারা বাইকের ইয়াটাতে আসতে পারেন। আচ্ছা, বৃষ্টিটা আপনাদের কি কারো ভালো লাগতেছে নাকি একটু বলবেন? হ্যাঁ, আর ডেলিভারির একটা কষ্ট কি, এই বৃষ্টির ভিতরেও তাদের ওই টার্গেটটা পূরণ করতে হয়, যার কারণে আপনার যেই অর্ডার যেইখানেই দিক না কেন যাওয়া লাগবে। এই সিগন্যালটা একটু খটকা সিগন্যাল।
বৃষ্টি কিন্তু মানে অনেকটা বাড়ছে, ঠিক আছে, হঠাৎ বাইরে যায়, হঠাৎ কমে যায়। আমি আর একটা জিনিস ফলো করছি, সেটা হচ্ছে কি জানেন, কিছু জায়গায় না বৃষ্টি হয়, দশ কিলো পরে যায় দেখা যায় বৃষ্টি নাই, ওইখানে রোডটাই পুরোপুরি একদম খুব সুন্দর, মানে <laughs> শুকনা। এটা আপনাদের সাথে কারোর সাথে ঘটছে নাকি আমি জানি না, বাংলাদেশে তো কিছু কিছু সময় দেখা যায় তো ঢাকায়, এইখানে কিন্তু সেম দেখা যাচ্ছে যে এইখানে ওইখানে নাম হচ্ছে কি আপনার রায়ান, ওই রায়হানের ওই এলাকাটাতে বৃষ্টি ছিল, আর কিছুক্ষণ পর আলমালাসের ওইখানে যায় দেখা গেছে যে বৃষ্টি নেই। আহ বৃষ্টি হয়ে গেল, মাথা নষ্ট। আমি তো ভাই এই সমস্ত কারণে দুঃখে পাথর হয়ে যাই। তো রোডগুলো পানিতে ভরে গেছে, আর কিছুদিন আগে বৃষ্টিটা থামছিল, আবার শুরু হয়ে গেছে, এখন একটু আবার থামছে। এইটা কিন্তু একটা পকেট রোড, এটা মানে ছোটখাটো একটা পকেট রোড। আর হাইওয়ে বা বড় রোডগুলোতে তো গাড়িগুলো খুব স্লো চলতেছে, কারণ হচ্ছে বৃষ্টি হওয়ার কারণে গাড়িগুলো অতিরিক্ত দ্রুত চলে না। আর আকাশের মেঘটা দেখছেন, মেঘটা কিন্তু পুরোপুরি কালো হয়ে গেছে, এত মেঘ মনে হচ্ছে আরো অনেক মনে হয় বৃষ্টি হবে। আর আবহাওয়াতে ঢুকলে দেখা যায় হচ্ছে এখনো আরো দুই দিন যাবত বৃষ্টি হইতে পারে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে। এই যে এখানে যত গাড়িগুলো আসতেছে, গাড়িগুলো কিন্তু খুব স্লোলি আসতেছে, এক একটা গাড়ি তিরিশ থেকে চল্লিশ এইভাবে টানে আসতেছে। কিন্তু এমনি সাধারণ সময় এইখানে এক একটা গাড়ি ষাটের উপরে চলে, ষাট সত্তর, ষাট সত্তর, কারণ এটা পকেট রোড। জানি না আরো কতদিন বৃষ্টি থাকে, আবহাওয়া অনুযায়ী বলা যায় আরো দুই দিন বৃষ্টি থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বৃষ্টি কমলে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে।